এই চকলেট আবার অর্গানিক হলো কিভাবে? এটা কি খাবে না কি করবে বা এটা কতদিন খেতে পারবে? আপনি কোনটা নিজে তৈরি করেছেন অর্গানিক পদ্ধতিতে? এই যে এইসব জিনিস কোনো অর্গানিক না, অর্গানিক নামে আপনি এগুলো বিক্রি করতে পারবেন যদি আপনি আইন মেনে না করেন, তাহলে তো আপনি ব্যবসা শুরুতেই শেষ হয়ে যাবে।
যার কাছে আনছি
আপনি এটা কিভাবে প্রোডাকশন করবেন অর্গানিক? এটা তো যে কোথাকার মিষ্টি, এটা উৎপাদন হয়, অর্গানিক আপনি কিভাবে বলবেন?
এটা ইন্ডিয়ান ইম্পোর্ট করা।
হ্যাঁ, তো আপনি অর্গানিক, আপনি বলেন আপনি প্রোডাকশন করেন, কিভাবে অর্গানিক হলো? অর্গানিক মানে বুঝেন আপনি?
এগুলো আমি
অর্গানিক মানে বুঝেন? আপনি কিসে পড়াশোনা করছেন?
মাদ্রাসায় পড়ালেখা করছি।
মাদ্রাসায় পড়েছেন। অর্গানিক মানে কি?
অর্গানিক মানে প্রাকৃতিক।
হ্যাঁ, প্রাকৃতিক মানে এটার উৎপাদন কিভাবে হয়?
এটা এটা বাহির থেকে
অর্গানিক যে বলেছেন, অর্গানিক তো একটা টেকনোলজি। অর্গানিক পদ্ধতিতে উৎপাদন করার জন্য অনেক নিয়ম কানুন মানতে হয়। আপনি কোনটা নিজে তৈরি করেছেন অর্গানিক পদ্ধতিতে?
এগুলো আমি মানে এরকম যারা তৈরি করে ওনাদের থেকে সংগ্রহ করে আনা।
যারা তৈরি করে ওনাদের কাছ থেকে সংগ্রহ করছেন। এই তাল মিষ্টি অর্গানিক কে বলছে আপনাকে?
না, এটা চলে এই জন্য রাখছি।
আপনি তো আপনার দোকানের নাম কি দিয়েছেন?
আপনার অর্গানিক কিছু
অর্গানিক স্টোর। তার মানে কি এখানে সব অর্গানিক পাওয়া যাওয়ার কথা? এই চকলেট আবার অর্গানিক হলো কিভাবে? এগুলো অর্গানিক কিভাবে হলো? আপনার অর্গানিক না, আপনার ডিক্লারেশন সঠিক নাই। এই ধরনের টার্ম ইউজ করবেন না। আপনি যদি বলেন অর্গানিক স্টোর, আপনি এই যে এগুলো আপনি নিজে বানাইছেন বলতেছেন যে পিঙ্ক সল্ট, এইটা নামান, আর এই যে দই নামান, এটা আপনি বানাইছেন?
না, এটাই যে প্যাকেট করা আছে,
আপনি নিজেই তো বললেন অর্গানিক আপনি নিজে উৎপাদন করেন।
এই প্যাকেটে থাকে, এটা উনি এখানে ডেট টেট সব দেওয়া আছে।
কোথায়?
এই যে প্যাকেটে
মোড়কজাত পণ্যের গায়ে, দাঁড়ান দাঁড়ান, মোড়কজাত পণ্যের গায়ে থাকতে হয়, গায়ে গায়ে উৎপাদন, মেয়াদ, মূল্য, উপাদান কি কি আছে এটার ভিতরে সব থাকতে হয়, এটা গায়ে থাকতে হয়। ঘি বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট, বিএসটিআই ছাড়া ঘি বিক্রি করা যায় না। বিএসটিআই তালিকাটা দেখবেন। আপনি অর্গানিক করছেন না ইনঅর্গানিক করছেন এটা অনেক মানে ইয়ের বিষয়, ইন্টারনাল, কিন্তু অবশ্যই এটার মোড়কে বিএসটিআই লোগো থাকবে, উৎপাদনের তারিখ থাকবে, মেয়াদ উত্তীর্ণের তারিখ থাকবে। আমি বোঝাতে পারছি আপনাকে? আপনি ঘিয়ের মোড়ক দেখেননি, তাহলে আপনি এগুলো কেন এভাবে বিক্রি করছেন? যদি আপনি আইন মেনে না করেন তাহলে তো আপনি ব্যবসা শুরুতেই শেষ হয়ে যাবে।
যার কাছে আনছি
আপনার উদ্দেশ্যটা হয়তো সৎ হতে পারে, উদ্দেশ্যটা সৎ হতে পারে, কিন্তু আইন মেনে বিক্রয় না করলে তো আপনি উদ্দেশ্য সৎ এটা প্রমাণিত হবে না। এটা বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট। এই যে মধু উপরে কি এরকম হয়ে গেছে কেন?
এটা ওই চাক্কাটার মতো মোবাইলদের থেকে সরাসরি কাটা ছিল।
এটা ঠিক আছে, এই যে দেখেন মোড়কজাতকরণের তারিখ 13/6/25, উৎপাদনের তারিখ হতে 24 মাস। এই যে এটা হচ্ছে নিয়ম।
এটা নিয়ম, আপনি এটা বিক্রি করতে পারবেন, কিন্তু এই যে এইসব পারবেন না, এইটা এগুলো এগুলো পারবেন না বিক্রি করতে। বুঝাতে পারছি? এর জন্য কিন্তু অনেক কঠিন শাস্তি আছে, আইন ভঙ্গ করলে শাস্তি কঠিন, ঠিক আছে? কেন জানেন? এইটা কোনো মোড়কহীন কিছু নাই, এটা আসলে মধু কিনা এটা তো মানুষ বুঝবে না, বুঝবে কেউ? আপনি যদি না বলেন এটা কি খাবে না কি করবে, বা এটা কতদিন খেতে পারবে, মেয়াদ আছে কিনা, প্রিজারভেটিভ আছে কিনা, এগুলো কিছুই তো বোঝা যাচ্ছে না। আমি বোঝাতে পারছি আপনাকে? হ্যাঁ, আমি সতর্ক করছি আপনাকে, ৫,০০০ টাকা জরিমানা করলাম, সতর্ক হয়ে যান। আর এই যে এইসব জিনিস কোনো অর্গানিক না, এগুলো বাজে শব্দ। আপনি কি লাইসেন্স নিয়েছেন?
নতুন দোকান দিছি।
তাহলে আপনি নামটা পরিবর্তন করে ফেলবেন। অর্গানিক নামে আপনি এগুলো বিক্রি করতে পারবেন না। আপনি আপনার নামে দেন বা যে কোনো স্টেশনারি, মানে এগুলো কখন বিক্রি করতে পারবেন যেগুলো, যখন আপনার স্টেশনারি কনফেকশনারি লাইসেন্স থাকবে। স্টেশনারি স্টেশনারি হচ্ছে কাগজপত্রের, কনফেকশনারি লাইসেন্স যখন থাকবে বা ডিপার্টমেন্টাল স্টোর, তখন আপনি এইগুলো বিক্রি করতে পারবেন। বোঝাতে পারছি? নিয়ম মেনে করতে হবে। তারপরও যদি বোঝার ঘাটতি থাকে, ইউনো মহোদয় আছে, আমাদের অফিস আছে, আপনি যে পরামর্শ নিতে পারেন, বিএসটিআই আছে, পরামর্শ নিতে পারেন। বোঝাতে পারছি? নিয়ম ভাঙা যাবে না। তাহলে কি এই অর্গানিক মুছে ফেলতে হবে? এক্ষুনি মুছবেন আপনি অর্গানিক। লাইসেন্স তো নেন নাই, নতুন নামে লাইসেন্স নেবেন দ্রুত।